এটা কি? এটা আমাদের বলে, এটাকে সিলেক্টর সুইচ বলা হয়। আর একটা কি বলা হয়? রিলে। কি বলা হয়? এখানে কি দেখতে পাচ্ছিস? একটা লাইন 1, লাইন 2 আর একটা লাইন 3, ঠিক আছে? আর একটা এখানে কি আছে? NO, Normally open circuit.
Normally open.
এনসিটা কি হলো? ক্লোজ সার্কিট, ঠিক আছে? যখনই আমি, আর এইটা কি হলো আমার তিনটে টার্মিনাল, T1 output যাকে বলা হয়, T1, T2 and T3। কীভাবে কানেকশনটা হয়েছে দেখ, এখানে কি করেছে, একটা বার করেছে লাইন 1, আর একটা লাইন 2, আর একটা লাইন 3। এখান থেকে আমি ওপেন সার্কিট একটা নিয়ে নিলাম ইন্ডিকেটারে, ঠিক আছে? এটাকে কি করেছে, দুটোকে শর্ট করে দিয়েছে, সেটাই তো? আর এই থেকে, এখান থেকে আমি একটা টার্মিনাল বার করলাম 1, 2, এর সাথে কি করেছি 1 অ্যান্ড 3 দুটোকে, মানে প্লাস অ্যান্ড মাইনাস, একটা হোল্ডারের সঙ্গে কানেক্ট করে দিলাম। আর এই দুটোকে কি করেছি আমি, যেটা আমার NO open circuit, NO NC, এটা এনসি হবে, ঠিক আছে? এটাকে কি করে দিলাম, দুটোকে শর্ট করে একটা ইন্ডিকেটর, এটাকে সুইচ কি বলা হয়, সিলেক্টর সুইচ, সুইচের সঙ্গে কি করলাম আমি, কানেক্ট করে দিলাম। প্রথমে এই দুটোকে শর্ট করেছি, ক্লোজ সার্কিট থেকে এটাকে বার করে একটা তার সিলেক্টর সুইচে আমি কানেক্ট করে দিলাম। এটাই আমার, এটাকে আর একটা জিনিস বলা হয় রিলে।